দিনহাটার ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পঞ্চধ্বজি এলাকায় বেআইনি মাটি কাটাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ দানা বেঁধেছে গ্রামবাসীদের মধ্যে। অভিযোগ, প্রতিদিনই পঞ্চধ্বজি নদীর বাঁধ সংলগ্ন জমি থেকে 20 থেকে 30টি ট্রলি মাটি তুলছে। আর এভাবে চলতে থাকলে বাঁধ ভেঙে যাওয়ার গুরুতর আশঙ্কা তৈরি হয়েছে। অভিযোগ আরও, প্রতিটি ট্রলি চলাচলের জন্য পঞ্চায়েত সদস্য ও প্রধানদের কাছে 50 টাকা করে জমা দেওয়া হচ্ছে, এমন কথাই শুনতে পাওয়া গেছে স্থানীয়দের মুখে। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন পঞ্চায়েতের দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধিরা। স্থানীয়দের দাবি, ট্রলি আটকাতে গেলে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। এমনকি থানা বা প্রশাসনের কাছে অভিযোগ জানালেও তাতে কোনো ফল হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের একাংশের। এদিন গ্রামবাসীদের পক্ষ থেকে ফজলে হক জানান, প্রতিদিন বাঁধ ঘেঁষে ট্রলি করে মাটি কাটছে, এতে বাঁধ দুর্বল হয়ে পড়বে। আমরা একজোট হয়ে প্রতিবাদ জানিয়েছি, কিন্তু ট্রলি চালকেরা নিজেরাই বলছে ট্রলি প্রতি 50 টাকা করে ওপরে দেওয়া আছে, তাই প্রতিবাদ করে কোনো লাভ নেই। আরেক বাসিন্দা মগরেফ আলী বলেন, বর্ষা এসে পড়লে বাঁধ ভেঙে গ্রাম জুড়ে বিপর্যয় নেমে আসতে পারে, তাই মুখ্যমন্ত্রী যেন সরাসরি বিষয়টি দেখেন, আমাদের এটাই আবেদন। অন্যদিকে ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য শফিকুল ইসলামের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলেন, সব অভিযোগ ভিত্তিহীন। আমি কয়েকদিন আগেই মাটি কাটতে নিষেধ করে এসেছি। বর্তমানে এসআইআর এর কাজের জন্য কিছুটা ব্যস্ত থাকায় হয়তো সুযোগ নিচ্ছে কিছু অসাধু লোক। এ বিষয়ে কড়া ব্যবস্থা নেওয়া হবে। একই দাবি করেন গ্রাম পঞ্চায়েত প্রধান ধর্মনারায়ণ রায়। তিনি বলেন, আমরাই বিডিওকে নিয়ে গিয়ে আগে মাটি কাটা বন্ধ করেছিলাম। যদি ফের শুরু হয়ে থাকে তাহলে দ্রুত প্রশাসনকে জানানো হবে। এ বিষয়ে বিএলও কল্যাণনাথ বলেন, পুলিশে লিখিত অভিযোগ হলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম ফজলে হক।
গ্রাম?
পঞ্চায়েত।
কি সমস্যা?
সমস্যা আমাদের এটাই, যেগুলো যতগুলো ট্রাক্টর আছে, আমার গ্রামেরও আছে, বাইরে গ্রাম থেকেও আছে, ওকড়াবাড়ি, বালাকান্দি, ফলিমারি, মানে অত অত সংখ্যায় গাড়ি, কমসে কম 50 থেকে 60টা গাড়ি। আমরা এইদিকে মানে ট্রাক্টর আগে মানা করতেছি যে দাদা, জমিতে এগুলি গর্ত হচ্ছে, আমাদের সামনে নদী এলাকা, নদী এলাকায় মাটিকে অত কিছু করেন না। করে না, আমাদের পঞ্চায়েত মেম্বারকে জানা আছে, প্রধানকে জানা আছে, তোমার থানাতেও কন্ট্যাক্ট করা আছে। এখন শুনতেছি যে পঞ্চায়েতের মানে ট্রাক্টর বলতেছে যে না, আমরা পঞ্চায়েত থেকে 50 টাকা টিপুরতি দেই। এমনকি দ্বিতীয় কথা যে থানা আমার কন্ট্যাক্ট আছে, এইভাবে আমরা মানতেছি না ওরা। আজকে আমরা এই সমাজে এই মিটিংটা ডাকা আছে। এরপরে আজকে এটা যদি বন্ধ না হয়, তা এরপরে আমরা একটা গাড়ি চলতে দিব না, পথ অবরোধ করবো। এই জন্য আমরা মিটিংটা মানে ডাকা হয়েছে, যা হবে দেখা হবে। এরপরে যেন কোনো ট্রাক্টর আমি দেখি না।
প্রশাসন ইয়ের জন্য উদ্যোগটা তাড়াতাড়ি নেয়।
হ্যাঁ।
না হলে তার উপরে আমরা অ্যাকশন নেবো, উপরে যে অ্যাকশন নেবো, তার মানে করো বিএলআর বলে পাইছে নাই, থানা আলা পাইছে নাই, পঞ্চায়েত পাইছে নাই, প্রধান পাইছে নাই। ট্রাক আলা করলে ট্রাক আলা মানে কথা মানে না, রাস্তা দিয়ে গেলে ট্রাক আলা সাইড দেয় না। এইভাবে মনে করো যে মানুষের ক্ষতি হয়, তাহলে তার জিম্মেদারি সরকারের থাকা খাইবে। আর আমার অনুরোধ এটা থাকিল, সরকার প্রশাসন যে আছে, সরকার মুখ্যমন্ত্রী মমতা, তাই যেন এই ব্যাপারটা একটু নিজে দেখে, দেখার পরে যখন প্রশাসনক কয়, প্রশাসন যত তাড়াতাড়ি যত দূরত্ব পায় এটা যেন অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করে।
আমার কথা যে আমরা এটি
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মগরেব, বাড়ি পঞ্চায়েত গ্রাম।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa Enterprises, gypsum fall ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেটআপ। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেটআপ, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।